জি, ধন্যবাদ ফারুক খান, চমৎকারভাবে সবগুলো বিষয় আপনি বিশ্লেষণ করছেন। অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের সাথে সংযুক্ত হয়েছেন এই জন্য। দর্শক, আমি আবারও আমার স্টুডিও অতিথির কাছে যাচ্ছি।
আপনাকে ধন্যবাদ।
আমি হারুন ভাই, আপনার কাছে একই বিষয়, আপনিও গণমাধ্যম কর্মী, আপনার কাছে এই বিষয়টা নিয়ে একটু উত্থাপনটা করতে চাই। সেখানে গতকালকে মাননীয় তথ্য প্রতিমন্ত্রী যেটি বলেছেন, গণমাধ্যমের নিয়ন্ত্রণের কোনো ইচ্ছা সরকারের নেই এবং গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করাও হচ্ছে না। আপনি আপনি তার এই বক্তব্যের সাথে কতটুকু একমত?
হ্যাঁ, তার এই বক্তব্যের সাথে সম্পূর্ণ একমত। আসলে আজকে যে তথ্য প্রতিমন্ত্রী আরাফাতুর রহমান, তার সঙ্গে আমরা এই mohammad ali arafat, তো তার সঙ্গে কিন্তু আমরা এই স্টুডিওতে, আমি পার্সোনালি তার সঙ্গে talk show করেছি, এই স্টুডিওতেই তার সঙ্গে কথা বলেছি সহ আলোচক হিসেবে।
মোহাম্মদ আলী আরাফাত,
তো আমি কথাটা বলতে চাচ্ছি যে তিনি কিন্তু গণমাধ্যমেরই লোক, তিনি খুব ভেতর থেকে জিনিসগুলো জানেন, বোঝেন এবং মন্ত্রী হওয়ার আগে তিনি নিয়মিত ফেসবুকে তিনি লাইভ করতেন এবং সরকারের বিভিন্ন ইস্যুতে তিনি কথা বলতেন, বিরোধী দলের যে বক্তব্যগুলো আছে সেগুলো তিনি খণ্ডন করতেন, awami league এর একজন থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে তিনি কাজ করেছেন। তো তিনি কিন্তু বিষয়গুলো খুব ভালো করে জানেন। আজকে যে তিনি মন্ত্রী হয়ে একেবারে টেবিলের উল্টো পাশে চলে গেছেন, বিষয়টা কিন্তু সেরকম না, না এরকম নতুন কিছু নয়, তিনি এর মধ্যেই আছেন এবং সেগুলো নিয়ে কথা বলছেন।
তার জন্য এগুলো কিছুই নতুন না।
কোথাও গণমাধ্যমে আসলে নিয়ন্ত্রণ করার কি আদৌ কোনো সুযোগ আছে? আপনি যদি অর্থনৈতিক, হ্যাঁ
এবং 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 আপনি কি মনে করেন যদি নিয়ন্ত্রণ করতো তাহলে এতগুলো গণমাধ্যম এই awami league সরকারের প্রধান যিনি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার হাত ধরেই কিন্তু বেশিরভাগ চ্যানেল এসেছে, বেশিরভাগ গণমাধ্যম এসেছে, আপনি প্রিন্ট মিডিয়া বলেন, অনলাইন পোর্টাল বলেন, সবগুলো বলেন, এবং প্রতিদিন talk show থেকে শুরু করে সব জায়গায় সরকারের আলোচনা সমালোচনা সব হচ্ছে।
হুম হুম যে মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু নিজেকে গণমাধ্যম পরিবারের একজন লোক হিসেবে ভাবতে তিনি পছন্দ করেন এবং এই গত রোজার ঈদের আগে রমজানের সময় মাননীয় প্রধানমন্ত্রী প্রেস ক্লাবে গিয়েছিলেন, আমি সেই অনুষ্ঠানে ছিলাম। সেখানে তিনি বলেছেন যে বঙ্গবন্ধু সাংবাদিকতা করেছেন, খণ্ডকালীন সাংবাদিকতা করেছেন এবং সেখানে তিনি সেই কথাই তিনি বারবার বলছেন যে আমি কিন্তু সেই সাংবাদিক পরিবারেরই সন্তান।
হুম
তো আমি আর যে কথাটা বলতে চাচ্ছি যে এনারা তো রাজনীতি করে করে বড় হয়েছেন, গণমাধ্যমের সহযোগিতাই কিন্তু একজন বঙ্গবন্ধু বঙ্গবন্ধু হয়েছেন, তো তারা কিভাবে গণমাধ্যমকে নিয়ন্ত্রণ করবেন, এটা তো কোনো সুযোগই নেই।
আমি আমি একটা প্রশ্ন রেখে যাচ্ছি, একটা ছোট্ট বিরতি নিতে হবে, সেটা হচ্ছে যে rsf এর report টাকে আপনি কিভাবে দেখেন, এই বিষয়টা নিয়ে একটু আপনার মতামত জানবো।
হুম হুম
দর্শক, এই পর্যায়ে নিচ্ছে একটা ছোট্ট বিরতি, নিশ্চয়ই আমাদের সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আবারও চলে যাচ্ছে আমার স্টুডিও অতিথির কাছে। হারুন ভাই, আপনার কাছে যে প্রশ্নটি রেখে গিয়েছিলাম যে rsf যে report টি করেছেন, মাননীয় তথ্য প্রতিমন্ত্রী জনাব mohammad ali arafat যে কথাটি বলেছেন যে ওয়ার্ল্ড ওয়াইড একটি সিস্টেম আছে, যেভাবে পরিসংখ্যান করা হয়, যেভাবে সার্ভে করা হয়, এটার কোনো কিছুই পালন করা হয়নি, আপনি কি এটার সাথে একমত কিনা? এবং rsf এর report টা নিশ্চয়ই আপনি দেখেছেন, আপনার কাছে কি মনে হয়
হ্যাঁ, মাননীয় তথ্য প্রতিমন্ত্রী mohammad ali arafat যে কথাটি বলেছেন তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তিনি যথার্থই বলেছেন যে আসলে দেখুন এই ধরনের পরিসংখ্যান বা এই ধরনের গবেষণা সবসময় কিন্তু বিতর্কের ঊর্ধ্বে থাকে, তেমনটি কিন্তু বলা যাবে না। বিশেষ করে আপনি বলছেন আগে না আগের আলোচকের সঙ্গে যে আফগানিস্তানের থেকে বাংলাদেশের গণমাধ্যমের অবস্থা খারাপ, এটা তো আফগানিস্তানের তো কোনো সরকার সেভাবে ফাংশনই করছে না, সেখানে কোনো সংবিধান বলা যায় যে স্থগিত।
এটা হয় নাকি?
সেখানে সেক্ষেত্রে সেখানে আমাদের দেশের মেয়েরা কি শিক্ষা লাভ করতে পারছে না? আমাদের দেশের তাদের কি স্বাধীনতা নাই মেয়েদের? তো তো সেই অবস্থা কি বাংলাদেশে আছে, সেই সামাজিক অবস্থা, আর্থসামাজিক অবস্থা? তো তাহলে এটা কিভাবে হয়? তো এইখান থেকেই কিন্তু আসলে প্রমাণ হয় যে এই এই report টি উদ্দেশ্য প্রণোদিত।
এবং আরেকটি আরেকটি বিষয় নিশ্চয়ই খেয়াল করেছেন, দু হাজার তেইশ সালের যে report টি তারা করেছিল, এটির যেই আপনার কারেকশনগুলো দেওয়া ছিল, এররগুলো ধরে দেওয়া ছিল, এগুলো তারা কারেক্ট করলো এবং তারা তাদের ভুলগুলো শুধরে নিল। পরবর্তীতে আবারও তাদের আরেকটি রিপোর্টে দেখা গেল যে তারা ওই একই সিস্টেমে তারা মুষ্টিমেয় কয়েকজনকে জিজ্ঞাসা করে এবং সেটার উপরে বেস করে তারা একটা report করে। তো আমরা দেখলাম মাননীয় তথ্য প্রতিমন্ত্রী যে কথাটি বলেছেন যে এটা তো কোনো সিস্টেমই হতে পারে না, এত জনবহুল একটি এলাকাতে আপনি অল্প দুই একজন বিশেষ বিশেষ লোকদের আপনি ইন্টারভিউ নিয়ে সেটার উপরে ভিত্তিতে সেটার ভিত্তিতে আপনি report করে দেওয়া, এটা কি হয় কিনা?
না, কোনো একটা দেশ নিয়ে যখন কাজ করবো নিশ্চয়ই সেটার যে গবেষণার যে পদ্ধতি, যে সিস্টেম্যাটিক, যে তথ্য প্রতিমন্ত্রী যে কথাটি বলেছে যে বৈজ্ঞানিক যে পদ্ধতি, সেটি আসলে মানতে হবে। কারণ এর সঙ্গে ওই দেশের সম্মান, ওই দেশের ইতিহাস, ঐতিহ্য অনেক কিছু কিন্তু জড়িত, এদেশের সুনাম জড়িত। সেটি তো নিশ্চয়ই দায়িত্বশীলতা সেক্ষেত্রে পরিচয় দিতে হবে। কারণ আফগানিস্তানের থেকে বাংলাদেশের অবস্থা খারাপ, এটা আসলে বোধহয় পাগলও বিশ্বাস করবে না।
জি, আরেকটা একেবারে ছোট্ট বিষয় এই রিলেটেড, সেটা হচ্ছে আপনি জানেন যে তিনি আরেকটি বিষয় উঠিয়েছেন, সেটি হচ্ছে যে মেটা, ফেসবুকের যে মেটা, তারা একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেই প্রতিবেদনটির প্রতিবাদ জানানো হবে বলেছেন মাননীয় তথ্য প্রতিমন্ত্রী। এবং এই প্রতিবেদনটি সম্পর্কে আপনি কি বলবেন? আমরা দেখতে পেলাম যে যারা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র করছে, যে পেজগুলো, যে অ্যাকাউন্টগুলো থেকে ষড়যন্ত্র করা হয়, প্রোপাগ্যান্ডা ছড়ানো হয়, তাদের ব্যাপারে কিছুই বলা হলো না, কিন্তু যারা দেশের পক্ষে কাজ করে, মুক্তিযুদ্ধের পক্ষে কাজ করে, এই ধরনের বেশ কয়েকটি পেজের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হলো এবং এগুলো নিয়ে কথা বললো। এই মেটার এই বিষয়টিকেও আপনি কিভাবে দেখেন? বা তথ্য প্রতিমন্ত্রী যেটি বললো যে প্রতিবাদ জানানো হবে, তারা যদি ইনিশিয়েটিভ না নেওয়া হয় তাহলে ভবিষ্যতে ফেইসবুক বন্ধ করে দেওয়া হবে,
হ্যাঁ, নিঃসন্দেহে ওনার বক্তব্য খুবই যথার্থ এবং স্পষ্ট। তাই তারা দ্বিমুখী নীতি এবং দ্বিচারিতাই বলবো আসলে, যে দেখেন আমরা যদি israeel বা philistin, philistin শব্দটা যদি লেখেন, মানে সেটা কিন্তু ফেসবুক কিন্তু সেটা মানুষের কাছে পৌঁছায় না, সেটা অনেকটা ব্লক রিচ কমিয়ে দেয়।
রিচ কমিয়ে দেয়। হ্যাঁ,
তো এই যে একটা অবস্থা, মানে গোটা পৃথিবী যেখানে নির্যাতিত ফিলিস্তিনের পক্ষে, সেখানে ফেসবুক, কারণ হচ্ছে ফেসবুক হচ্ছে ইসরায়েলের পক্ষে এবং আমেরিকায় একটি প্রতিষ্ঠান। তো ফেসবুক একটি ব্যবসায়িক প্রতিষ্ঠান, তারা ব্যবসা করছে, তাদের যে লাভালাভ, তাদের নীতিগত যে জায়গা, সেই জায়গাতে তারা অটল। এতে অন্য দেশের কি ক্ষতি হলো সেটা তারা দেখছে না। এটা কিন্তু কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
কিন্তু আবার অন্য দেশের মুক্তিযুদ্ধের বিষয়ে যদি কেউ পক্ষে কথা বলে তার অ্যাকাউন্ট, তার পেজ চলে যাবে, কিন্তু
মানে না, সেটাই বলতেছিলাম যে মানে আমাদের যে ইতিহাস ঐতিহ্য, যে দেশে তুমি ফেসবুকটা চালাচ্ছ সেই দেশের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে তো তোমাকে তো মানিয়ে চলতে হবে। তুমি যদি ব্যবসা করতে চাও, ফেসবুক তো একটি মেটা একটি ব্যবসা প্রতিষ্ঠান ছাড়া আসলে আর কিছুই না।
হুম, অবশ্যই।
এটাকে তো একেবারে মহাভারত ধরার তো কোনো সুযোগ নেই, বা বেদ বাইবেল ধরার কোনো সুযোগ নেই।
হুম, এবং এই থ্রেটটি কিন্তু মাননীয় তথ্য প্রতিমন্ত্রী দিয়েছেন যে আমাদের বাজারটা অনেক বড় বাজার, তারা নিশ্চয়ই বিষয়টি বিবেচনা করবেন যদি আমরা আমরা যদি বন্ধ করে দিই স্টক মার্কেট স্টক মার্কেটে।
তো সুতরাং আমাদের নিয়ে হুম হুম দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে এক্ষেত্রে। নিঃসন্দেহে নিঃসন্দেহে।
আমি আসবো আবারও আপনার কাছে।